মিথিলের বললাম পাঞ্জাবি পরে আসতে, ওকে বললাম একটু পাঞ্জাবি পরে আসলাম।
হ্যাঁ, ছাদে রে, ওরা জানে তো, ছাদের যে এটা।
এসো ভিতরে চলে এসো,
হুম হুম, আয় এখানে।
পুরো ঘুরিয়ে নিয়ে নেবে।
ওদিকে।
আমি নেট চালাবো, জাতীয় সঙ্গীতটা চালাবো, ওখানে যাবো আমি ওখানে। ও রাস্তা দিয়ে আছে ওই ড্রেস পরে, স্কুলের ড্রেস। তাহলে তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। ওই স্কুলের ড্রেস পরে আসে না, এখানে আমাদের সব ড্রেস। ঠিক আছে, ঠিক আছে বাবু, যাও। নিয়েছো কিছু স্টিল নিয়েছো? হ্যাঁ হ্যাঁ, না পতাকাটাকে তুলে নিই, তারপরে ছবি তুলে নেবো। আমার ফোনটা কার ফোনটা এসছে নাও। পিয়ালিদি একটু পতাকাটা তুমি ঠিক করে দেখে নাও, তুমি সামনে যাও না গো। মিঠু যা, মিঠু সামনে যা। না না সামনে যা না, হ্যাঁ এসছে এসছে এসছে। তুমি আগে তুলে নাও, তুমি তোলো তোলো, তুলে যাই যাবে, তুমি তোলো তোলো তোলো, তুমি খারাপ মানুষ প্রচুর পড়ে যাবে।
দেখতে পাচ্ছি না সোয়ানি দেবী।
ঠিক আছে ঠিক আছে,
গায়ে পড়ছে না।
বেঁধে দাও, বেঁধে দাও।
ছিলাম না। আমাদের অনেক মহান ব্যক্তিরা ছিলেন, মহাপুরুষরা ছিলেন, যেমন নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছ ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, এরকম মহান কিছু বিপ্লবীরা ছিলেন যাদের আত্মবলিদানে আজ আমরা স্বাধীন, আজ আমরা আনন্দ করতে পারছি, ঠিক আছে। কিন্তু অবশ্যই এখানে আমাদের একটা কি দুঃখের বিষয়, যেহেতু আমরা অনেক শহীদকে আমরা হারিয়েছি, তাই না? তাহলে সেই শহীদদের উদ্দেশ্যে আমরা কিছুক্ষণ আমরা একটু নীরবতা পালন করতে পারি কি? তাহলে এক মিনিটের জন্য সমস্ত শহীদদের উদ্দেশ্যে আমরা এক মিনিটের জন্য নীরবতা পালন করছি, ঠিক আছে? ওটা একটু অফ করে দাও তো।
কার পালাটা কি হবে, যেটা ভালো হয় সেটা করবে।
আমি দেবো আমারটা তোমাকে?
সবাই ক্যামেরা
পারবে? দেবো? আমি পারবো না, তুমি তোলো।
Netaji Subhash Chandra Bose was a great freedom fighter.
দেবো? তা তোল।
He was born in 1897 at Cuttack in Orissa. He was the organizer of Azad Hind Fauj. Netaji Subhash Chandra Bose was elected President of India National Congress in 1937 and 1938. He was the founder of Forward Bloc.
খুব সুন্দর হয়েছে। ইন্দু এসেছিল না? ইন্দু কই?
Hello,
ইন্দু একটা আবৃত্তি করলো।
বাংলাটা বলবো?
আর কেউ বল, আর কেউ। জয় হিন্দ। Thank you, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবারে আমি একটু।